Assalamu Alaikum, what's up everyone, welcome to another Sir Abdul Kader Mustakim another video. চলে আসলাম আবার নতুন একটি স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হলো সেরা একটি মাইক্রোফোন, যে মাইক্রোফোনের আওয়াজটা একদম ক্লিয়ার পানির মতন। আজকে আমি সাগর পাড়ে এসে আমার মাতাল মাতাল লাগে এই গানটা সবাই আমার কাছ থেকে শুনতে চাইছিলেন আর আমি বলতে চাইছিলাম, শোনাই। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম রাজশাহীতে, তাই তো আইলাম রাজশাহীতে। এই রাজশাহীতে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন কি জড়াই সুখের পরে থাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই রাজশাহীতে, ঝিলুক মালা গাইতাম আমার জীবনটাকে দিয়ে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাহুবল গ্রামে, তাই তো আইলাম বাহুবল গ্রামে। এই বাহুবল গ্রামে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন কি জড়াই সুখের পরে থাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই বাহুবল গ্রামে, ঝিলুক মালা গাইতাম আমার জীবনটাকে দিয়ে। আপনারা সবাই আমাকে অবশ্যই এই ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার ভাবে দেখছেন তো? আজকে ভিডিওটা হচ্ছে আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে, এর জন্য এত ক্লিয়ার ভাবে আজকে দেখা যাচ্ছে। আর আজকে আমি আপনারা খুলনা শহরে আসছি, আমি খুব শিগগির আর সিলেটবাসী আসছি। আমার আজকে ছয় দিন ধরে ফেসবুক চালানো যাচ্ছে না, এই যে এই সমস্যা হচ্ছে ফেসবুক চালানো যাচ্ছে না, এটা বিষয় আপনারা সবাই একটু কমেন্ট বক্সে বলেন। আর এখানে কি গোসল করা যাইব?